যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হি যতই আসু পেছনে ফিরে না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না আটের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হাসানি যতই আসু পেছনে ফিরে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না আটের হৃদয়ে আছে আল্লাহর ভয় তার কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হি যতই আসু ফিরেও সে তাকায় না পেছনে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহ পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের সেজদাতে সে চোখের শ্রুতে নদী যেন বয় ছার হাসানি যতই আসু পেছনে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা যায় না। রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না আটের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা আসে দাতে রায় দু চোখের নদী যেন বয় চলনার হাত যতই আসুক পেছনে ফিরে না যাদের হৃদয়ে আছে ভয় তারা কবু পথ ভুলে যায় না রে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না ঠিকরা